মূলত সমস্যাই ব্যথা। আমার অতি ফার্স্টেই আর এই এই পর্যন্ত পাঁচ বছর হয়ে গেছে। পরে আমার পিঠে ব্যথা, আমি এদিক শুইতে পারতাম না, এদিক শুইতে পারতাম না, কল চাবাইতে পারতাম না, এমনি মোড়ার নিচে বসতে পারতাম না, শুইতে পারতাম না, কিছুই করতে পারতাম না। মানে কাজ তো বাদেই, আমরা তো গ্রামের মানুষ, কাজ তো বাদেই। এখন আমার গ্রামের মানুষ হলে কী হইব, কিন্তু এখন আমাদের কোনো ওইভাবে কোনো কষ্টের কোনো কাজ নেই। তারপরে যতটুকু কল চাবায় গোসল করতে হয় ওগুলি করতে পারতাম না, কাপড় কাচতে পারতাম না, এগুলি করতে পারতাম না। কিন্তু এই জায়গায়
কতদিন যাবত ব্যথা?
এটা তো অনেক দিন যাবত, এই প্রায় পাঁচ বছর পাঁচ বছর হয়ে গেছে। কিন্তু এই আড়াই মাস তিন মাস আগে আবার বেশি মাত্রায় বেড়ে গেছে। পরে এই জায়গায় আসলাম আমি।
এর আগে কি অন্য কোথাও দেখা?
এর এর আগে ডাক্তার দেখাইছিলাম মিরপুরে, মিরপুরে ডাক্তার দেখাইছি, উনি বলছে এক মাস ওষুধ খাইতে, খাইছি। পরে উনি বলছে আবার ওনার কাছে যাইতে বলছে, গেছি গেছি পরে উনি আমার মুখের কথা শুনা পরে উনি উনি বলল কি এদিক ওদিক কিছু বললো না, উনি বলল কি অপারেশন করতে হবে। তো অপারেশন কি, আমি তো অপারেশন করুম না, সে আমি অপারেশন করুম না। পরে আমি ওই জায়গাতে আসতে পর বাইরে আয়া বসি, বাইরে পরে ঢাকা এই দেশে গেছি গা। দেশে যাই আমি ওই ওষুধে কোনো কাজও নেই। ওই যে পনেরো দিন ওষুধ খাই, পনেরো দিনই ব্যথা কমে, দশ দিন ওষুধ খাই, দশ দিনই ব্যথা কমে। পরে আর এই পর্যন্ত কোনো ওষুধ খাইনি। ওষুধ না খাওয়ার পরে বোরোলিন দিয়ে এই পর্যন্ত অনেক চলছি। পরে এই জায়গায় আসলাম, একজনের কাছ থেকে ঠিকানা পাইছি ফেসবুকে, পাইয়া এই জায়গায় এসি। এই জায়গায় এই যে আট দিন যাবৎ আমার মাশাআল্লাহ দিলে অনেকেই ভালো।
আগে যে অসুবিধাগুলো হতো এখন কি আর সেগুলো হয়?
না,
এখন স্বাভাবিক চলাফেরা, হাঁটাচলা করতে কোনো অসুবিধা?
হ না, এখন কোনো অসুবিধা হয় না। জোরে হাঁটতে পারতাম না, মানে এ গা ফিরাইতে পারতাম না, এদিক ফিরতে পারতাম না, এমনি বৈশা একটা একটা জিনিস আনা ওটা আনতে পারতাম না।
আচ্ছা, হুম,
আর এখন তো দেখি আল্লাহর রহমত অনেকটাই ভালো,
আমাদের হসপিটালের পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো, অনেকই ভালো লাগে। আমি এই জায়গায় আসার আগে আমার হাজব্যান্ড ফেসবুকে পাইছিল, ফেসবুকে পাইয়া উনি আমার এখানেই ডাক্তার দেখাইব, উনি আর কোথাও নিব না, ওখানেই ডাক্তার দেবে। আমি কি ওই ওই জায়গায় তো অনেক টাকা, আমার মনে হয় তো যে অনেক টাকা, কয় টাকা লাগলে আমি দেবো, তোমার সমস্যা কোন জায়গায়, তোমার আমি যা কইতে বলতে কইছি তুমি সেটাই বলো, আমি ওই জায়গায় যাও, ওই জায়গায় যাইবা। পরে আমি এই জায়গায় আসলাম, এই জায়গায় আসা এই যে আষ্ট দিন যাবত ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা, যারা আপনাকে ট্রিটমেন্ট তাদের আচার ব্যবহার
অনেক ভালো, অনেক ভালো। এই যে আমার ম্যাডাম অনেক ভালো।
আচ্ছা, আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, আমার এই এর কোনো অভিযোগ নেই।
আচ্ছা, কোনো পরামর্শ আছে কিনা ওনাদের?
না না, কোনো পরামর্শ নেই। ওই যে ইহে যাই ওই কাউন্টারে, ওনারাও অনেক ভালো। আমি যে ম্যাডাম গোদারে যাই ওনারাও অনেক ভালো। প্রত্যেক কটা ম্যাডাম, আমার ম্যাডাম তো আছেই, আবার আরও সাইডে যেগুলো আছে ওরা অনেক ভালো, অনেকেই ভালো। আর ওনার ওনার সাহায্যতে তো আমি ভালো হইতাছি। আমি একটা ওষুধও কিন্তু খাইতাছি না, ওনার ট্রিটমেন্টের কারণেই তো আমি ভালো হইতাছি। তা ওনার আমি কেমনে আমি দুর্বদনাম করুম?